ওকে, ও হর্নি হয়ে গেছে। Are you good?
না না না, এবার আমার তোলা যাবে না বাবা।
You good? You good?
এর মতো এখানে কিছু নাই, একটা জিনিস ছাড়া যেটাকে আমি ভীষণ রকম উপভোগ করছি। যদি এই আকাশে একটা সুন্দর চাঁদ আছে, এবার দেখে ততই ভালো লাগে। সুন্দর জিনিস ভালো তো লাগবেই। মাথার মালিশ ঘিলুর সাথে যেটা।
ভালোবাসা দিবস উদযাপন করতে একই সাথে রিসোর্টে অবস্থান করছেন পরীমনি ও তরুণ গায়ক শেখ সাদী। রিসোর্ট থেকেই সাদী জানালেন তিনি পরীমনিকে পাওয়ার যোগ্য। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। এবার গুঞ্জন উড়িয়ে দিয়ে ভালোবাসার কথা স্বীকার করে নিলেন পরীমনি ও শেখ সাদী। মজার ব্যাপার হচ্ছে তারা দুজনই একান্ত সময় কাটাতে চলে গেছেন রিসোর্টে। ভালোবাসা দিবস উদযাপন করতে আগে ভাগেই চলে গিয়েছেন পরীমনি ও শেখ সাদী। প্রথমে দুজনে লুকিয়ে রাখতে চেয়েছিলেন তারা যে একসঙ্গে রিসোর্টে আছে, তবে প্রেমের খবর কেন জানি লুকিয়ে রাখা বড়ই কষ্টকর। তাই তো সবাইকে নিজেরাই জানিয়ে দিলেন দুজনে আছেন দুজনের কাছাকাছি। সাদির ক্যামেরাম্যান পরীমনি, আবার পরীমনির ক্যামেরাম্যান শেখ সাদী। দুজন কথা বলছেন, সেই ভিডিও শেয়ার করছেন দুজনেই। একটি পোস্ট দিয়ে সাদী পরীমনিকে ভালোবাসার কথা প্রকাশও করেছেন। ভালোবাসার মাসেই শেখ সাদী লিখেছেন, আমি কোনো মেয়েকে পছন্দ করি না, আমি শুধুমাত্র পরীমনিকেই চাই। আর সাদির সেই পোস্টে ভালোবাসার সবুজ সংকেত দিয়েছেন নায়িকা পরীমনি। সাদির ঘড়ি হাতে দিয়ে সাদির গানের সাথে রিলস বানিয়ে প্রকাশ করছেন পরীমনি। আবার রিসোর্টের একই দোলনায় পরীমনি ও সাদি দুজনকে আলাদা আলাদাভাবে দেখা গিয়েছে। তিন মাস আগেই তিন মাস আগে তরুণ গায়ক সাদি আর পরীমনির ঘনিষ্ঠতা বাড়ে। এরপর তাদের সম্পর্ক গড়িয়েছে অনেক দূরে। এখন সাদির জীবন বলতেই যেন পরীমনি। সম্প্রতি পরীমনির ছেলে মেয়েকে বাবার ভালোবাসা দিয়ে গুঞ্জন জোরালো করেছেন শেখ সাদি নিজেই। এরপর পরীমনির জামিনদার হয়ে গুঞ্জনের শেষ সিলমোহর মেরেছেন শেখ সাদি। তবে সাদির পরিবার এই সম্পর্ক মেনে নিতে নারাজ। কথায় বলে ভালোবাসার কাছে পুরো পৃথিবী তুচ্ছ, তাই তো কারো তোয়াক্কা না করে পরীমনিকেই যেন পেতে চান শেখ সাদি। ভিউয়ার্স, পরীমনি ও সাদির সম্পর্ক নিয়ে আপনাদের কি মতামত?